এই সেবামূলক প্রতিষ্ঠানে দাঁড়িয়ে আমরা যেন সৎ এবং নিষ্ঠার সাথে আমরা আমাদের উপরে অর্পিত দায়িত্ব আমরা যথাযথভাবে পালন করতে পারি। আমাদের সোসাইটি সংশ্লিষ্ট সকল কর্মকর্তা, কর্মচারী সকলকে আমরা একত্রিত হয়ে, একত্রিত মিলেমিশে আমরা এই সেবামূলক প্রতিষ্ঠান
এইটা আমাদের মধ্যে জাগ্রত হবে। এই লক্ষ্যমাত্রা নিয়ে আমাদেরকে নির্দেশনা দিবেন। এ পর্যায়ে বক্তব্য রাখছেন জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব রহমতুল্লাহ পলাশ।
বিএনপির সদস্য সচিব, সাবেক সভাপতি, যুবদল, ছাত্রদল, কৃষক দল এবং রেড ক্রিসেন্টের সম্মানিত সদস্য আবু জাহিদ লাবলু উপস্থিত আছেন। উপস্থিত আছেন নবগঠিত কমিটির সদস্য সচিব।
আজকের এই জেলা রেড ক্রিসেন্ট সোসাইটি জেলা কমিটির আজকের এই মতবিনিময় সভা, তাৎক্ষণিক মতবিনিময় সভার সম্মানিত সভাপতি ছোট ভাই মাসুদুল্লাহ শাহীন। এখানে আজকে আমাদের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন সাতক্ষীরা জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব এইচ এম রহমতুল্লাহ পলাশ। এখানে উপস্থিত আছেন রেড ক্রিসেন্ট জেলা কমিটির সদ্য ঘোষিত কমিটির সাধারণ সম্পাদক, পৌর সাবেক দুই দুইবারের পৌর মেয়র, সাবেক ছাত্রনেতা।
কিছুদিন পরে রেড ক্রিসেন্ট একটি আহ্বায়ক কমিটি দিয়েছে, এজন্য আমরা তাৎক্ষণিকভাবে আমাদের জেলা আহ্বায়ক এবং সদস্য সচিব সাহেব আমরা মত বিনিময় করতে আসছি। জাস্ট একটা মত বিনিময়। আমরা আগামী দিনে এই ইসি কমিটি মেম্বার, সম্মানিত মেম্বার যারা, তাদেরকে চিঠির মাধ্যমে জেলা প্রশাসক সহ আমরা আনুষ্ঠানিক অফিসিয়াল পরিচিতি সভা করব। এটা হচ্ছে ডেকোরাম। আজকে যারা মিডিয়াতে এসেছেন, কেউ পরিচিতি সভা হিসেবে এটা দেখবেন না। পরিচিতি সভা হবে, ফর্মাল মিটিং হবে, এটি নির্দেশনা এই পর্যায়ে। এবং আমরা আজকে যখন পরিচিতি সভা করব,